নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো নিমকি। দেখুন, মিষ্টির দোকানের মতো তিন কোনা নিমকি। এই নিমকিগুলো কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, আর দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর। বানানোটা খুবই সহজ আর খেতেও ভীষণ ভালো। বাচ্চা থেকে বড় সবাই এটা খুব পছন্দ করে। এইভাবে যদি নিমকি বাড়িতে বানিয়ে রেখে দিন তাহলে যে কোনো সময় আপনারা চায়ের সঙ্গে এটা খেতে পারেন। কোনো রকম নষ্ট হয়ে যাওয়ার বা শুটা হয়ে যাওয়ার চান্স নেই। মিষ্টির দোকানে এইভাবেই কিন্তু বানিয়ে রেখে দেয়, তো আপনিও ঘরে রেখে দিন আর চা বানিয়ে চায়ের সঙ্গে খান, আপনাদেরও ভীষণই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই নিমকিটা খেতে ভীষণ পছন্দ করে। তাহলে আর বেশি দেরি না করে এই নিমকিগুলো আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। নিমকি বানানোর জন্য প্রথমে কিন্তু আমি নিয়ে নিব ময়দা। ময়দাটা আমি তাহলে নিয়ে নিচ্ছি। দেখুন, আমি ময়দাটা নিয়ে নিয়েছি। এখন আমি ময়দার মধ্যে দিয়ে দিব অল্প করে কালো জিরে আর দিয়ে দিব অল্প করে লবণ, দিয়ে দেব অল্প করে চিনি। এখন আমি শুকনো উপকরণগুলো খুব ভালো করে মেখে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সাদা তেল। এই নিমকিটা বানাতে কোনোই ঝামেলা নেই, খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে হয়ে যায়। আমি আজকে বড় তিন কোনা নিমকিটাই বানাবো। এখন আমি তেলটা দিয়ে আবার ময়দাটাকে খুব ভালো করে একটুখানি মেখে নেব। দেখতেই পাচ্ছেন আপনারা, একটু ডলে ডলে মাখলে পরে তেলটা খুব ভালো করে সবগুলো ময়দার মধ্যে লেগে যাবে। দেখুন বন্ধুরা, ময়দাটা কিন্তু খুব সুন্দর করে মাখা হয়ে গেছে তেলের সঙ্গে, দেখতেই পাচ্ছেন আপনারা, ঠিক এরকমই হবে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। একবারে বেশি জল দেব না, অল্প করেই জলটা দেব আর ডোটা আমি বানিয়ে নেব। দেখুন, ডোটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। ঠিক এরকমভাবেই কিন্তু মেখে নিতে হবে। আমি হাতের মধ্যে একটু সাদা তেল নিয়ে নিয়েছি আর তেলটা দিয়ে এই ডোটাকে একটুখানি ভালো করে মেখে নিচ্ছি। উপরটা মেখে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। একটু বেশি সময় রাখলে পরে খুবই ভালো হয়।
অবশ্যই কিন্তু একটা ঢাকা দিয়ে রাখতে হবে। এইভাবে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। আধ ঘন্টা পর ফিরে এলাম, দেখুন খুব সফট হয়ে গেছে। এই যে খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এখন আমি স্ল্যাবের ওখানে চলে যাব, কারণ এটাকে আমাকে এখন ভাজতে হবে। দেখুন বন্ধুরা, আমি স্ল্যাবের সামনে চলে এসেছি। দেখুন বন্ধুরা, এর থেকে আমি ডো বানিয়ে নেব। চারখানা ডো আমি বানিয়ে নিলাম, তিনখানা সরিয়ে নিলাম আর একখানা আমি নিয়ে নিলাম। এখন এটাকে ভালো করে আমি একটু বেলে নেব। দেখুন সুন্দর করে বেলে নিচ্ছি। এদিকে এটা বেলতে থাকবো আর ওদিকে উনানে আমি তেলটা গরম বসিয়ে দেব। একটু পাতলা করে বেললে খুবই ভালো হবে। দেখুন আমি সুন্দর করে বেলে দিলাম। এখন নিমকিটাকে আমি খুব একটা বড় বড় করব না, আপনারা যদি অনেক বড় করতে চান তাহলে এটাকে বড় করে বেলে নিতে হবে। আমার বেলাটা কমপ্লিট। আমি কিন্তু গোল করে বেলতে পারলাম না, আপনারা অবশ্যই গোল করে বেলবেন। এখন আমি এটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কড়াইয়ে কিন্তু তেলটা দিয়ে দিয়েছিলাম, সেটা গরম হয়ে গেছে। আমি কি করে দেখে নেব যে গরম হয়ে গেছে? আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটার থেকে একটুখানি ছোট করে দিয়ে দেব। কি সুন্দর উপরে ভেসে উঠেছে, তার মানে এটা হয়ে গেছে। এখন আমি নিমকি বানানোর জন্য যেটা বানিয়েছি সেটাকে অবশ্যই দিয়ে দেব। এইভাবে আমি বড় করেই রুটির মতো বেলে, দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমি কিন্তু রুটির মতো বেলে এটা দিয়ে দিয়েছি। আর এইভাবে আমি একটুখানি তেল দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু এটার মধ্যে আমি একটা ভাঁজ ফেলে দেব। যেভাবে নিমকির ভাঁজটা হয়, তিন কোনা নিমকি বানাতে গেলে যে ভাঁজটার প্রয়োজন হয় সেই ভাঁজটা আমি দিয়ে দেব। একটু কেয়ারফুলি দেবেন, দেখবেন খুবই সুন্দর হবে। দেখুন ভাঁজটা কিন্তু আমার কমপ্লিট। আমি খুব সুন্দর করে ভাঁজটা দিয়ে দিয়েছি। এখন আমি আস্তে আস্তে করে ভেজে নেব। এই ভাঁজটা কিন্তু খুব সুন্দর করে দিতে হবে, তাহলেই কিন্তু দেখতে খুবই ভালো হবে। দেখুন সুন্দর করে ভাঁজটা দিয়েছি। এখন আমি আস্তে আস্তে করে জালটা দিয়ে ভেজে নেব। খুব বেশি আঁচটা দেওয়ার কোনোই প্রয়োজন নেই। উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। আর ভিতর থেকে খুবই সুন্দর আর মচমচে হবে এটা, আর দেখতেও যেমন সুন্দর হবে খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে।
নিমকিটাকে আমি তুলে নেব। নিমকিটা কিন্তু আমার হয়েই গেছে, দেখুন খুব সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তাহলে নিমকিটাকে আমি তুলে নিচ্ছি। তেলটা ঝরিয়ে খুব সুন্দর করে তুলে নিতে হবে। আমি একটা পেপারের উপর রেখে দিচ্ছি। তাহলে বাদ বাকি নিমকিগুলো আমি বেলে নিচ্ছি আর ভেজে তুলে নিচ্ছি। বেলাটা কিন্তু খুবই সহজ, রুটির মতো গোল করে বেলে নেবেন। আমি আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি, আরেকটা আমি ভেজে দেখাচ্ছি। সেটার বেলাটা আপনাদের আমি দেখালাম না, কারণ বেলার মধ্যে কোনোই বিশেষত্ব নেই। একটু পাতলা করে আপনারা রুটি যেরকম বেলেন সেরকম গোল করে বেলবেন। আমারটা যদিও গোল হয়নি, আপনারা চেষ্টা করবেন গোল করে বেলার জন্য। এখানে আমি তাহলে দিয়ে দিলাম রুটিটা যেটা আমি বানিয়েছি। দেখুন রুটিটা দিয়ে একটুখানি আমি ভেজে এই দিকটা উল্টে দিলাম। উল্টে আমি সঙ্গে সঙ্গেই কিন্তু চেষ্টা করব ভাজটা দিয়ে দেওয়ার। খুব বেশি রাখলে পরে কিন্তু ভাজাটা এমনিই হয়ে যাবে, আর উল্টানো যাবে না। তো ভাজটা দেখুন আমি দিয়ে দিলাম। ভাজটা দিয়ে এখন আমি আস্তে আস্তে করে ভেজে নেব। দেখুন নিমকি কিন্তু কমপ্লিট। যাদের নিমকি কখনো ভেতরটা হয় না, খুবই সমস্যা হয়, মচমচে হয় না বা পুড়ে যায়, তারা এইভাবে আমার রেসিপিটা ফলো করে নিমকি বানান। তিন কোনা নিমকি চায়ের দোকানের মতো দেখবেন আপনাদের প্রত্যেকটা নিমকি মচমচা হবে, কোনোই সমস্যা হবে না। একবার বাড়িতে বানান তবেই কিন্তু বুঝতে পারবেন। এই সময় আঁচটা একটু কমিয়ে তারপর কিন্তু ভাজবেন, ভেতরটা কাঁচা থাকবে না আর উপরটাও কিন্তু পুড়ে যাবে না। আপনি যদি গোল্ডেন ব্রাউন করে ভাজতে চান একটু ডিপ করে ভেজে নেবেন। আর যদি মনে করেন আপনি যে না গোল্ডেন ব্রাউন করবেন না, কালারটা সাদা সাদাই রাখবেন, তাহলে আপনারা তাড়াতাড়ি করেই একটু নামিয়ে নেবেন, কোনোই অসুবিধা হবে না। ভেতরে কোনো রকম কাঁচা থাকার চান্স নেই। খুব সুন্দরভাবে কিন্তু নিমকিটা হয়ে যাবে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে বানান, দেখবেন খেতেও যেরকম ভালো হবে আর দেখতেও ঠিক সেই রকমই কিন্তু ভালো হবে। তাহলে আপনারা দেখতেই পেলেন যে আমি কি করে নিমকিগুলোকে ভেজে নিচ্ছি। এই নিমকিটাও কিন্তু হয়ে গেছে। দেখুন একটা সাইড একদম গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, আরেকটা সাইড আমি দেখে নিচ্ছি কেমন হয়েছে। দেখুন এই সাইডটাও কিন্তু ব্রাউন হয়ে গেছে। তাহলে এখন আমি এই নিমকিটাকেও কিন্তু নামিয়ে নিচ্ছি।
বাদবাকিগুলো আমি বানিয়ে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাবো। দেখুন আরেকটাও আমি ছাড়ছি, এই দেখুন এটা ছেড়ে দিলাম। আর ভাতটাকে আমি দিয়ে দেব, একটু উল্টে দেই, তারপর ভাতটাকে বসিয়ে দেব। ভাতটা কিন্তু খুব কেয়ারফুলি বসাবেন যেন খুব সুন্দর হয়। এই যে নিমকির ভাজ দেওয়া শেষ। এখন এটাকে আমি আঁচটা কমিয়ে আস্তে আস্তে করে ভেজে নেব। তাহলে আমি সবগুলো নিমকি ভেজে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো নিমকি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমার কিন্তু তিনকোনা নিমকি মিষ্টির দোকানের মতো বানানো হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। দেখে বুঝতেই পারছেন, আওয়াজটা দেখুন কতটা কড়কড়ে আর মচমচে হয়েছে, বুঝতেই পারছেন। আপনারা আপনাদের পছন্দ মতো এভাবে বানান আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বাড়িতে বানিয়ে ফেলুন, সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই এটা পছন্দ করে। আর সামনেই দেখবেন রথযাত্রা আছে, তার জন্য আগে থেকেই এগুলো বাড়িতে বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান, আপনাদের ভালো লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কতটা মুচমুচে, বুঝতেই পারছেন আপনারা যে কতটা মুচমুচে হয়েছে। তাহলে এইভাবে বাড়িতে বানান আর সবাই মিলে খান চায়ের সঙ্গে, ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।